তাদেরকে আবার যুদ্ধে অংশগ্রহণ করাবো এবং আমরা নিজেরা অংশগ্রহণ করব আছে এইভাবে করে যাতে আমরা যুদ্ধে জয়লাভ করতে পারি হ্যাঁ আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে যে আমরা আমাদের মাথা খাটিয়ে আমরা হচ্ছে যাতে আমাদের মানুষজন কম মারা যায় কিন্তু আমরা শত্রুকে প্রতিহত করবো ঠিক আছে

লক্ষ্য শহীদ গাছি রেখেছে জীবনবাজি করেছে সাথী এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সমতান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোনার দাম সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি বাংলা শান্ত মাটির নিচে এখনও ঘুমিয়ে আছে তিন ষাট আউলিয়া সোহরাওয়ার দিশের বাংলা ভাষা নিয়ে আছে মজিদ ওসমানি ওজিয়া শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা পড়ে সময়ে ঝড়ের যেত চেতনায় উঠবে থেকে অনেরকটি অন্তরে বাংলাদেশ তো ঠেলে রেখেছি সবাই দিলে ভক্তি ভচর সম্মান बांग्लादेश আমার বাংলাদেশ তোমার বাংলা দেশ চিরমোহন এই মাটিই জীবতেতে মাটির দেশা দেবো দেবো তোমাদের আমের দেশ রক্ত ঘামে মায়ের সাধন বড় বেশি みんな মনে সকলেই তো বাংলাদেশী কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে সমরে পক্ষপাতি হয়েছে শ্রেষ্ঠ যত্ন ঝিল দেখাও দুনিয়াতে